প্রতি বছর বুয়েট, মেডিকেল, ঢাকা ইউনিভার্সিটি সহ দেশের টপ ইউনিভার্সিটিগুলোতে যে কলেজ থেকে সব থেকে বেশি সংখ্যক স্টুডেন্ট চান্স পায়, ওই কলেজটার নাম মোটামুটি আমাদের সবারই জানা, নটরডেম কলেজ ঢাকা। এখন কোশ্চেন হলো, নটরডেম কলেজের এই যে বিশাল সফলতা এবং সফলতার এই ধারাবাহিকতা, এটার পিছনে রহস্যটা কি? নটরডেমে কি আসলে স্টুডেন্টদেরকে কোনো ম্যাজিক শিখিয়ে দেওয়া হয় যে কারণে তারা ভর্তি পরীক্ষায় এত ভালো রেজাল্ট করে? তো নটরডেম কলেজের এই সফলতার পিছনে রহস্য নিয়ে আমাদের মাঝে অনেক মিথ প্রচলিত আছে। তো আজকের ভিডিওতে মূলত আমি নটরডেম কলেজের এই সফলতার রহস্যটাকে উন্মোচন করব, যে আসলে নটরডেম কলেজের শিক্ষার্থীরা কেন ভর্তি পরীক্ষায় এত ভালো রেজাল্ট করে এবং নটরডেমে আসলে পড়ানোর সিস্টেমটা কি, নটরডেমের টিচাররা কিভাবে পড়িয়ে থাকেন, বা নটরডেম কলেজে কাদের পড়া উচিত, বা নটরডেমে পড়ার জন্য কাদের চেষ্টা করা উচিত, নটরডেমে ভর্তি হলেই সফলতা নিশ্চিত কিনা, বা নটরডেম কলেজে না পড়েও কিভাবে নটরডেমের মতো ভাইব পাওয়া যায় বা নটরডেমের মতো করে পড়াশোনা করা যায়, অ্যান্ড এইচএসসি লাইফে আসলেই কলেজ ম্যাটার করে কি না, এই সবগুলো বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো প্রথমেই আসে ভর্তি পরীক্ষায় নটরডেম কলেজের এই ভালো রেজাল্টের রহস্যটা কি। তো এখানে বেশ কয়েকটা পয়েন্ট বলতে হবে। প্রথমত নটরডেম কলেজে স্টুডেন্ট ভর্তি পরীক্ষা সিস্টেম সম্পর্কে জানতে হবে। নটরডেম কলেজ কিন্তু এসএসসি রেজাল্টের ভিত্তিতে স্টুডেন্ট ভর্তি করে না। সেখানে ভর্তি হতে হলে অ্যাডমিশন টেস্ট দিতে হয়, আপনার লিখিত এক্সাম দিতে হয়, মৌখিক এক্সাম দিতে হয়। তো নটরডেমের Student filtering প্রসেসটাই হচ্ছে অন্যরকম, যেখানে তারা লিখিত এবং মৌখিক পরীক্ষার মাধ্যমে মোটামুটি দেশ সেরা স্টুডেন্টগুলোকে বাছাই করে। এখন আপনি বলবেন নটরডেমে যারা চান্স পেল না তারা কি ভালো স্টুডেন্ট না? অবশ্যই তারাও ভালো স্টুডেন্ট। নটরডেমে সায়েন্স থেকে সিট হচ্ছে মাত্র একুশশো সামথিং, একুশশো আটটা বা দশটার মতো। তো অনেক ভালো স্টুডেন্ট থাকার পরও সবাইকে সুযোগ দেওয়া সম্ভব না। তো এই যে তারা প্রথমেই Student filtering করে ভর্তি করছে, তো এমন স্টুডেন্টদেরকে তারা বাছাই করতেছে যারা যে কোনো জায়গা থেকে যে কোনো কলেজ থেকে ভালো করার সামর্থ্য রাখে বা সেই ক্যাপাবিলিটি তাদের আছে। এরপরে আসি হচ্ছে নটরডেম কলেজে পড়ানোর সিস্টেমটা কি। তো বেস্ট কিছু স্টুডেন্ট নেওয়ার পর তাদেরকে বেস্ট ওয়েতেই পড়ানো হয়। নটরডেমে হচ্ছে ষোলোটার মতো গ্রুপ থাকে, অর্থাৎ প্রত্যেকটা গ্রুপে একশো বিশ থেকে একশো তিরিশ জনের মতো স্টুডেন্ট থাকে। এবং সিস্টেম হলো যে এক একটা গ্রুপে এক একজন টিচার ক্লাস নেয়। যেমন আমি যদি ফিজিক্সের কথা বলি, ফিজিক্স ডিপার্টমেন্টে অনেকগুলো টিচার রয়েছেন। তো এরকম হয় যে গ্রুপ ওয়ানে একটা স্যার ক্লাস নিচ্ছেন, ওই একই চ্যাপ্টার গ্রুপ টুতে অন্য একটা স্যার ক্লাস নিচ্ছেন। দেখা যায় যে আমি যদি থার্মোডাইনামিক্সের কথা বলি, থার্মোডাইনামিক্সের গ্রুপ ওয়ানে একটা স্যার পড়িয়েছেন তার মতো করে, আবার গ্রুপ টুতে অন্য একটা স্যার পড়িয়েছেন তার মতো করে। এর ফলে যেটা হয়, নটরডেমের শিক্ষার্থীরা বেশিরভাগই নটরডেমের আশেপাশে হোস্টেলগুলোতে থাকে। তো তারা হোস্টেলে বা মেসে আসার পরে ওই যে এক গ্রুপের স্টুডেন্ট আরেক গ্রুপের সাথে একটা ডিসকাস করতে পারে।
তো তোদের গ্রুপে স্যার কিভাবে পড়িয়েছেন, আমাদের গ্রুপে স্যার এইগুলো পড়িয়েছেন, এদের মাঝে কিন্তু কন্টেন্টটা শেয়ার হয়। তো কন্টেন্ট শেয়ার হওয়ার মাধ্যমে আসলে কন্টেন্টের আর ঘাটতিটা থাকে না। এক এক স্যার এক একভাবে পড়িয়েছেন, এক এক স্যার এক এক ধরনের ম্যাথ করিয়েছেন, এক এক স্যার এক এক রকমভাবে চিন্তা করতে শিখিয়েছেন, সবগুলো কিন্তু একটা স্টুডেন্টের মাঝে চলে আসে। তো এই যে নটরডেমের ছেলেপেলে একটা গ্রুপ স্টাডি করার সুযোগ পায়, এবং এইখানে একটা মজার ব্যাপার হচ্ছে Peer pressure. নটরডেমের যে একুশশো পোলাপানকে নিচ্ছে, সায়েন্সের কথা বলতেছি আমি শুধু, এদের অধিকাংশই হচ্ছে নার্ড ছেলেপেলে, যারা প্রচুর পড়ুয়া স্টুডেন্ট, নিজেরা পড়াশোনা করে। সো এদের মাঝে যখন একটা স্টুডেন্ট যায়, সে যখন দেখে তার পাশের বন্ধুটা পড়ছে, অনেক কিছু পড়ছে, মানে সিলেবাস কমপ্লিট করে দেখা যায় অনেক অ্যাডভান্স লেভেলের পড়াশোনা করছে, স্বাভাবিকভাবে এটা দেখার পর বন্ধুটার মাঝেও পড়াশোনার একটা মেন্টালিটি সৃষ্টি হবে। নটরডেমের ছেলেপেলে দেখা যায় যে টেক্সট বুকের পাশাপাশি একাডেমিক সময় থেকেই যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেবে তারা কনসেপ্ট বুক বা ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক, আরও হচ্ছে বিদেশি রাইটারদের বইও পড়ে ফেলে। সবাই পড়তেছে। Peer pressure এর কারণে ওই এনভায়রনমেন্টে যে সকল শিক্ষার্থীরা থাকে সবারই কিন্তু একটা প্রতিযোগিতামূলক মনোভাব সৃষ্টি হয় এবং সবাই পড়াশোনা করে। সো এরপরে কলেজের সিস্টেম নিয়ে কথা বলতে গেলে যে বিষয়টা অবশ্যই বলতে হবে সেটা হচ্ছে নটরডেমের Quiz সিস্টেম। নটরডেমে যে চ্যাপ্টারটা পড়ালেন প্রত্যেকটা সাবজেক্টের পড়ানোর শেষে প্রতিটা সপ্তাহে যতটুকু পড়িয়েছেন ওইটার উপর Quiz হয়। সাপোজ ম্যাথের ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশন পড়ানো শেষ হয়ে গেছে, তো এই দুইটা চ্যাপ্টারের উপরে একটা Quiz হবে। একইভাবে হচ্ছে ফিজিক্সের দুই তিনটা চ্যাপ্টার পড়ানো হয়ে গেছে বা একটা চ্যাপ্টার পড়ানো হয়ে গেছে, ওই একটা চ্যাপ্টারের উপরে Quiz হবে। কুইজের যে কোশ্চেন প্যাটার্ন, কুইজের কোশ্চেন প্যাটার্ন এবং টাইম, এইটা খুবই ইম্পর্টেন্ট। নটরডেমে একটা কুইজে তিরিশ মিনিট সময় দেওয়া হয়, যেখানে বিশ মার্কের প্রশ্ন থাকে, বাট ওই বিশ মার্কের কোশ্চেনে স্যাররা অনেক জটিল ক্রিটিক্যাল চিন্তা ভাবনা করতে হবে এমন কোশ্চেন দিয়ে দেয়, যেটা বিশ মিনিটে সলভ করা ভেরি ভেরি টাফ। এবং এই কুইজটা একটা দুইটা হয় না, নটরডেমের শুরু থেকে শেষ পর্যন্ত এইচএসসি লাইফে টানা দুই বছর এই প্র্যাকটিসের মধ্য দিয়ে ছেলেপেলে যায়। সো এই তিরিশ মিনিটের কুইজে ভালো করার জন্য নটরডেমের শিক্ষার্থীরা যে প্রিপারেশনটা নেয় ওইটা হচ্ছে জীবনের সেরা প্রিপারেশন। মানে আমরা একটা কথা বলতাম নটরডেমে থাকতে যে কুইজের আগের রাতে আমি যে যতটুকু পড়তে পেরেছি এইচএসসি লাইফে আর এইভাবে পড়া হয় না কখন। সো এই কুইজের কারণে নটরডেমের ছেলেপেলে ভালো করে। এই Quiz নিয়ে আরও একটা ইম্পর্টেন্ট কথা না বললেই নয় যে একটা বাইরের শিক্ষার্থীর সাথে নটরডেমের শিক্ষার্থীর ডিফারেন্সটা কিভাবে ক্রিয়েট হয়। সেটা হচ্ছে প্রতিদিন আমরা সাধারণত কি করি, আমাদের যে প্রাইভেট থাকে বা কোচিং থাকে বা কলেজের ক্লাসের পড়া থাকে, এই পড়াগুলো পড়ার চেষ্টা করি। বাট নটরডেমের ছেলেপেলে যেটা করে যে তাদের প্রতিদিনের যে ক্লাসের পড়া, কোচিংয়ের পড়া বা টিউশনের পড়া, সেটার পাশাপাশি অ্যাটলিস্ট দুই থেকে তিন ঘন্টা এক্সট্রা পড়তে হয় জাস্ট because of quiz.
যে এই সপ্তাহে আমার এই সাবজেক্টের এই চ্যাপ্টারের উপর Quiz হবে, সো আমাকে প্রতিদিন অ্যাটলিস্ট দুই তিন ঘন্টা ওই কুইজের জন্য সময় দিতে হয়। এই যে বাইরের একটা স্টুডেন্টের থেকে নটরডেমের শিক্ষার্থীরা প্রতিদিন অ্যাটলিস্ট দুই তিন ঘন্টা করে বেশি পড়তেছে এবং ডিপলি পড়তেছে, বুঝে বুঝে পড়তেছে, তো প্রতিদিন যদি কেউ দুই তিন ঘন্টা করে বেশি পড়ে, বছর শেষে এটা কত বিশাল আকারে দাঁড়ায় সেইটা ভেবে দেখেন। আর নটরডেমের সিস্টেম নিয়ে আরেকটা কথা বলতে হবে, সেটা হচ্ছে টিচারদের কোয়ালিটি। ডেফিনেটলি সেরা সেরা টিচার নটরডেমে থাকে এবং তাদের মাঝে কোনো হিংসা নাই, নটরডেমের স্যারদের মাঝে কোনো বিজনেস মাইন্ডসেট নাই। এমনও আছে যে নটরডেমের স্যাররা নিজের কলেজের স্টুডেন্টদেরকে প্রাইভেট পড়ান না, এরকমও আছে, বা নিজে যে গ্রুপে ক্লাস নিচ্ছে ওই গ্রুপের স্টুডেন্টদেরকে প্রাইভেট পড়ায় না। সো স্যাররা চেষ্টা করে যতটুকু সম্ভব ক্লাসেই ডেলিভারি দেওয়া, এবং নটরডেমের স্যাররা সময়ের মধ্যে অবশ্য অবশ্যই ক্লাসে সিলেবাসটা শেষ করবে। যদিও শেষের দিকে বেশ টেনে শেষ করতে হয়, আসলে এইচএসসিতে তো সময় অনেক কম, সো তখন একটু সমস্যা হয়, অনেকেরই বাইরে পড়তে হয়, বাট স্যাররা তাদের যে দায়িত্ব সেটা একদম যথাযথভাবে পারফেক্টলি পালন করেন। এখন কোশ্চেন হচ্ছে ভাই, নটরডেমে কাদের পড়া উচিত বা নটরডেমে ভর্তি হলেই ভালো করবে কিনা? এইখানে হচ্ছে বিষয়টা যে নটরডেমে চান্স পেলো বা নটরডেমে ভর্তি হলো মানেই সে ভালো করবে এটা না। এই যে নটরডেমে Peer pressure আছে, কুইজের প্রেশার আছে, টিচারদের পড়ানোর কোয়ালিটি ভালো, এই সব কিছু যদি কেউ নিতে পারে নিজের মধ্যে তবে সে ভালো করবে। আর কেউ যদি ফাঁকিবাজ হয়, গা ছেড়ে দেয়, প্রেশার নিতে না পারে, তাহলে ভালো করবে না। এখন কথা হচ্ছে নটরডেমে কাদের পড়া উচিত। আমি তিনটা পয়েন্ট বলবো। যদি তোমার মাঝে হোম সিকনেস না থাকে, অর্থাৎ বাড়ি থেকে দূরে এসে থাকলে তোমার কোনো সমস্যা হচ্ছে না, তুমি যে কোনো পরিবেশের সাথে মানিয়ে নিতে পারবা, কারণ নটরডেমের আশেপাশে হোস্টেলগুলা আরামবাগের পরিবেশটা খুব একটা ভালো না, এখানে টিকে থাকা অনেক টাফ। দ্বিতীয়ত হচ্ছে তুমি যদি প্রেশার সহ্য করতে পারো, অর্থাৎ প্রেশার দিয়ে পড়তে পারো। ধরো নটরডেম তোমাকে ল্যাবের প্রেশার দিচ্ছে, ক্লাসের প্রেশার দিচ্ছে, কুইজের প্রেশার দিচ্ছে, এর মধ্যেও তোমাকে সময় বের করে নিজের পড়াটা কমপ্লিট করতে হবে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে তোমার যদি ফাইন্যান্সিয়াল প্রবলেম না থাকে, যদি আর্থিক সমস্যা না থাকে, অবশ্যই তোমার নটরডেমে পড়ার জন্য চেষ্টা করা উচিত। আর যদি এই তিনটার মাঝে যে কোনো একটাতেও তোমার সমস্যা থাকে, তাহলে নটরডেমকে অ্যাভয়েড করতে পারো। নটরডেম কলেজে ভর্তি না হলে তোমার জীবন শেষ, এই চিন্তাধারা থেকে একদম বের হয়ে আসো। তুমি তোমার জেলার সেরা কলেজটাতে যদি ভালোভাবে পড়তে পারো, তুমি তোমার পড়াশোনাটাকে রেগুলার কন্টিনিউ করতে পারো, তবে তুমি দিন শেষে অবশ্যই ভালো করবে। তো এইচএসসি লাইফে সবচেয়ে বড় বন্ধু যে, সবচেয়ে বড় শত্রু সে, আর সেইটা হচ্ছে টাইম। তুমি যদি প্রত্যেকটা দিন সময়কে কাজে লাগাও, তাহলে বছর শেষে তুমি দেখবে যে অবশ্যই একটা ভালো অবস্থান তৈরি করে ফেলতে পারছো। আর যদি তুমি বিচ্ছিন্ন হয়ে যাও, এক দুই মাসের একটা গ্যাপ পড়ে, তাহলে এইচএসসি লাইফে ওইটা মেকআপ করা অনেক টাফ। সো নটরডেম নিয়ে যদি তোমাদের আরও কারো কোনো কোশ্চেন থাকে তাহলে জানাতে পারো, বা অ্যাপ্লাই করতে কারো কোনো প্রবলেম হলে জানাতে পারো।